বাস স্ট্যান্ড তো অনেক দেখেছেন, কিন্তু এই বাস স্ট্যান্ড কি আগে দেখেছেন? যারা দেখেছেন তারা নিশ্চয়ই চিনতে পেরেছেন, আর যারা আগে দেখেননি তারা আজকে অবশ্যই দেখুন।
মেদিনীপুর বাসস্ট্যান্ড বহু প্রতীক্ষিত একটি বাস স্ট্যান্ড, সেটি হলো মেদিনীপুর। সেই মেদিনীপুর বাস স্ট্যান্ডে আমি সঞ্জয় দেব আছি এখন। এবার এখান থেকে যাব কামারপুকুর। সেই মেদিনীপুর বহু প্রতীক্ষিত বাস স্ট্যান্ড আজ Bhorer Tara চ্যানেলে দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন এই মেদিনীপুর বাসস্ট্যান্ড শহরের মধ্যভাগে অবস্থিত। পূর্ব পশ্চিম সর্বত্রই যোগাযোগের একমাত্র কেন্দ্রবিন্দু এই মেদিনীপুর বাসস্ট্যান্ড। মেদিনীপুর বাসস্ট্যান্ডে আমি সঞ্জয় দেব গিয়েছিলাম তেসরা ডিসেম্বর সোমবার। ভক্তের বাড়ি থেকে ফেরার পথে মেদিনীপুর বাসস্ট্যান্ডে অপেক্ষারত গাড়ি ঘোড়া মানুষজনের সাথে অনেকটা আলাপ বিনিময় করলাম। মেদিনীপুর বাসস্ট্যান্ড থেকে শহরে সর্বত্র গাড়ি যাতায়াত করে, যেমন এগরা, দীঘা, কাঁথি, ঘাটাল, নন্দীগ্রাম, তাছাড়া আশেপাশের সমস্ত জেলা যেমন বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি সর্বত্রই কিন্তু এখান থেকে গাড়ি যাতায়াত করে। অর্থাৎ যোগাযোগের একটি মধ্যস্থল। আর সেই স্থলেই ভোর পাঁচটার বিশেষ প্রতিবেদন বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয়দেবের সেই Bhorer Tara চ্যানেলে। অনেক দর্শক বন্ধুই অনুরোধ করেছিল মেদিনীপুর বাস স্ট্যান্ডের ভিডিও আমরা Bhorer Tara চ্যানেলে দেখতে পাবো কবে। হ্যাঁ, আপনাদেরকে আজ দেখাতে পেরে আমি বড় আনন্দিত এবং গর্বিত, কারণ আপনারা Bhorer Tara চ্যানেলের পোস্ট দেখেন অধীর আগ্রহে। সারি সারি বাস দাঁড়িয়ে আছে, আসছে যাচ্ছে, এবং সব থেকে বড় কথা বাস স্ট্যান্ডটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো রকম যানজট বেশি নেই। সব দিক মিলিয়ে মেদিনীপুর শহরের এই মেদিনীপুর বাসস্ট্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলআইসি মোড়, ক্ষুদিরাম বসু স্ট্যাচু সহ অনেক কিছু আছে যা আপনাদের মনকে আকৃষ্ট করবে এবং ভালো রাখতে চেষ্টা করবে। সময় হলে, সম্ভব হলে অবশ্যই বেড়াতে চলে আসুন মেদিনীপুর বাসস্ট্যান্ড। আর যারা গেছেন তারা তো জানেন কতটা ভালো জায়গা, কতটা যোগাযোগ মাধ্যমের সেরা জায়গা। সবাই ভালো থাকবেন। আজকে যেমন Bhorer Tara চ্যানেলে মেদিনীপুর বাসস্ট্যান্ডের ভিডিও দেখলেন। আগামী দিনে আপনারা কোথাকার কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। নমস্কার।